কোরআন মাজিদ সহিশুদ্ধ করে পড়তে হলে আপনাকে প্রথমেই হরকতের উচ্চারণটা সহিশুদ্ধ করে পড়তে হবে বা শিখতে হবে। আর হরকতের উচ্চারণ শুদ্ধ করে শেখার আগে আপনাকে প্রত্যেকটা হরফের উচ্চারণ শুদ্ধ করে শিখতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রত্যেকটা হরফের উচ্চারণ হরকতের মাধ্যমে সহিশুদ্ধ করে শিখিয়ে দিব। অর্থাৎ হরকত কাকে বলে, কিভাবে পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা জানবো হরকত কাকে বলে। এখানে লেখা আছে দেখুন, এক জবর, এক জের, এক পেশকে বলা হয় হরকত। অর্থাৎ হরকত বিশিষ্ট বর্ণের উচ্চারণ সর্বদা তাড়াতাড়ি পড়তে হয়। জবর ও পেশ বর্ণের উপরে এবং জের বর্ণের নিচে থাকে। অর্থাৎ জবর এবং পেশ বর্ণের উপরে থাকবে আর পেশটা হলো বর্ণের নিচে থাকবে, অর্থাৎ অক্ষরের বা হরফের নিচে থাকবে। তারপর লেখা আছে এখানে দেখুন যে মনে রাখতে হবে আলিফ কখনো গ্রহণযোগ্য না, তবে আলিফের উপর যখন জবর জের পেশ থাকবে তখন ওই আলিফকে হামজা বলা হবে। অর্থাৎ আলিফ কখনো কি করে না, হরকত গ্রহণ করে না। আর আলিফের উপর যখন জবর জের পেশ থাকবে তখন ওই আলিফকে হামজা বলা হবে, তখন হামজা জবর আ বলতে হবে। তো এই বিষয়গুলো মনে রাখবেন। তো এখানে দেখুন লেখা আছে জবর আকার মতো হয়, যে রস্বীকারের মতো হয়, আর পেশ রস্বীকারের মতো হয়। তো এগুলো আমরা এখান থেকে জানবো। যেমন বা, হরফের নাম হচ্ছে বা। এই বা, মিম, ফা, ওয়াও, এখানে চারটে হরফ আছে। এই চারটে হরফ ঠোঁট, ঠোঁট থেকে আমরা এই চারটে হরফ উচ্চারণ করব। বাটা আমরা ঠোঁট, দুই ঠোঁট মিল করে, অর্থাৎ দুই ঠোঁটের ভিজা অংশ মিল করে আমরা বাটা উচ্চারণ করব। যেমন বা জবর বা, মিমটা হবে দুই ঠোঁটের শুকনো অংশ থেকে মিম জবর মা, ফাটা হবে উপরে দুই দাঁত নিচে ঠোঁটের পেটে লাগিয়ে ফা জবর ফা, ওয়াওটা হবে দুই ঠোঁট গল করিয়া ওয়া উচ্চারণ করতে হবে, ওয়াও জবর ওয়া, এরকম। তাহলে এটা হবে বা জবর বা, মিম জবর মা, ফা জবর ফা, তারপর হচ্ছে ওয়াও জবর ওয়া, এরকমভাবে এটা উচ্চারণ করতে হবে। তারপর হলো জিম, শিন, ইয়া, এই তিনটা হরফ আমাদেরকে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জিম জবর যা, শিন জবর শা, ইয়া জবর ইয়া, এরকম। দদ জিহ্বার গোড়ার কিনারা উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাতে হবে, মাড়ি দাঁতের। দদ জবর ল, কাফ জবর কা, কফ জবর ক। কাফটা পাতলা হবে, কফটা মোটা হবে, মনে রাখতে হবে। তারপর হচ্ছে তা দাল ত, এইগুলো হলো জিহ্বা থেকে উচ্চারিত হয়। অর্থাৎ তা দাল ত জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা দাল ত উচ্চারণ হবে। যেমন তা জবর তা, দাল জবর দা, ত জবর ত, আর সা জাল জ জিহ্বার আগা সামনের উপরে দ্বিতীয় আগার সঙ্গে লাগিয়ে এই তিনটার উচ্চারণ হবে এরকম। সা পাতলা হবে, সা জবর সা, জাল জবর জা, জ জবর জ মোটো হবে, জাল জবর জা আর জ জবর জ। জা সিন সদ এই তিনটা হরফ জিহ্বার আগা সামনে নিচে দাঁতে মাঝ লাগাতে হবে, নিচে দাঁতের মাঝে। যেমন সি জা জবর জা, সিন জবর সা, সদ জবর স মোটো হবে, এটা হবে সিন জবর সা, এটা সদ জবর স। লাম জিহ্বার আগার কিনারা উপরের মারি দাঁতের সঙ্গে লাগাতে হবে, লাম জবর লা। আর নুন জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাতে হবে, নুন জবর না। র জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাতে হবে, র জবর র, এরকম। আর এই ছয়টা হরফ কণ্ঠ থেকে উচ্চারিত হয়, অর্থাৎ কণ্ঠে হা, হামজা, হা, আইন, খ, গইন উচ্চারণ করতে হবে, অর্থাৎ গলা থেকে। হা এবং হামজা এই দুটি হরফ হলকের শুরু থেকে উচ্চারণ করতে হবে। হা জবর হা, হামজা জবর আ। আর হা এবং আইন এই দুটি হরফ হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হবে। এটা হবে হা জবর হা, আইন জবর আ, এরকম। আর গয়ন এবং খ হলকের শেষ থেকে উচ্চারণ করতে হবে, খ জবর খ, গইন জবর গ, এরকমভাবে উচ্চারণ করবে। এখানে গুরুত্বপূর্ণ একটা নোট, সেটা হচ্ছে যে নিচের আটটি হরফে উচ্চারণে জবর উচ্চারণ করার সময় বাংলাতে আকার করা যাবে না। যেমন খ জবর খা বলা যাবে না, বলতে হবে খ জবর খ, র জবর র, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, কফ জবর ক, এরকম উচ্চারণ করতে হবে। এই আটটা হরফে কিন্তু আমাদের সমস্যাটা বেশি হয়, আপনারা এগুলো একটু বেশি করে মানে পড়বেন। খ জবর খা না বলে খ বলবেন, খ, র, স, দ, ত, জ, গ, ক। এখন আমরা ঠিক একইভাবে জেড দিয়ে বলবো, ঠোঁট থেকে হবে বা জের বি, মিম জের মি, ফা জের ফি, ওয়াও জের উই, জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিম জের জি, শিন জের শি, ইয়া জের জি, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়িদাতে গোড়ার সঙ্গে লাগিয়ে বদ জবর ল, কাফ জের কি, জিহ্বার গোড়ার হতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, আর কফটা জিহ্বার গোড়াটা উপরে তার সঙ্গে লাগবে। কাফ পাতলা হবে, কফ মোটা হবে। এটা হবে কাফ জের কি, কফ জের কি, তারপরে এই ছয়টি হরফ আমরা হলক থেকে উচ্চারণ করবো। হলকের শুরু থেকে হা জের হি, হামজা জের ই, হলকের মাঝখান থেকে হা জের হি, আইন জের ই, হলকের শেষ থেকে খ জের খি, গইন জের গি, তা দাল ত জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। তা জের তি, ত জের সরি তা জের তি, দাল জের দি, ত জের তৈ, মোটা হবে। এটা হবে তা জের তি আর এটা ত জের তৈ। সা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সা জাল জ উচ্চারণ করতে হবে। সা পাতলা করে সা জের সি, জাল পাতলা করে জাল জের জি, জ মোটা করে জ জের জই। এটা হচ্ছে জাল জের জি আর এটা জ জের জই। জা সিন সদ জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের মাঝে লাগবে। জা জের জি, সিন জের সি, সদ জের সই, মোটা হবে। সিন পাতলা সদ মোটা। লাম জের লি, নুন জের নি, র জের রি, এরকম। তারপর এখন আমরা পেশ দিয়ে উচ্চারণ করবো। ঠোঁট থেকে বা পেশ বু, আর এই পেশ যে হরফ উপরে পেশ থাকুক না কেন ঠোঁট গোল করবেন। বা পেশ বু, মিম পেশ মু, ফা পেশ ফু, ওয়াও পেশ ভু, এরকম। জিম পেশ জু, শিন পেশ শু, ইয়া পেশ ইউ, দদ পেশ দো, কাফ পেশ কু, কফ পেশ কু, হা পেশ হু, হামজাহ পেশ উ, হা পেশ হু, আইন পেশ উ, খ পেশ খু, গইন পেশ গো, এরকম। তারপরে তা পেশ তু, আর এটা হবে ত পেশ তু, দাল পেশ দু পাতলা, সা সা পেশ সু, জাল পেশ জু, জ পেশ জু, জা পেশ জু, সিন পেশ সু, সদ পেশ সু, লাম পেশ লু, নুন পেশ নু, র পেশ রু। তো এরকমভাবে আপনারা সুন্দর করে এই হরফগুলো উচ্চারণ করবেন, তাহলে আপনার পড়া শুদ্ধ হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।